জবাই করতেছে প্রোডাক্টটা জবাই। এটা হচ্ছে জি এইটটি ফাইভ আট একশো আঠাইশ ভেরিয়েন্টের ফোন।
স্যার,
নিচে ভাইয়া নিচে গ্রিন কালারটা অস্থির একটা কালার।
আপনারা কি শুধু পিন নাম্বার দিলে তো আপনার কি আর লাগবে না? স্যার, দুইটা মিনিট, আপনি দুইটা মিনিট অপেক্ষা করেন স্যার, দুইটা মিনিট, দুই মিনিট।
তেত্রিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, কার্ভ ডিসপ্লের ফোন। দেখি ভাই একটু ফোনটা দেখাই।
আচ্ছা, তারপরে আপনার একটা ফোন দেখবেন আপনি দুইটা মিনিট পাঁচ মিনিট পরে তো ঢুকবেন তো, আমি আপনার দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ভাইয়াদের ফোন, অস্থির কালার। আসলে Motorola প্রত্যেকটা ফোনই অস্থির। পঞ্চাশ বত্রিশ camera, type C by type C port, তেত্রিশ ওয়াটের চার্জার, সাথে কি কি দিছে
হ্যাঁ, এটার সাথে কি দিবেন?
এটা সবই দেওয়া আছে। আপনি শুধুমাত্র তেত্রিশ ওয়াটের চার্জার
কেসিংটার সাথে আছে।
আর হচ্ছে টাইপ সি কেবল। প্রসেসর হচ্ছে আপনার সিক্স জেন থ্রি প্রসেসর স্ন্যাপড্রাগনের।
আমি সিক্স জেন আর আমার ফিউশন হচ্ছে সেভেন জেন।
একদম এখন যাদের বাজেট আপনার ছাব্বিশ সাতাশের ভিতরে রয়েছে তারা কিন্তু চাইলে জি এইটটি ফাইভটা তাদের পছন্দ করতে পারেন, কারণ Motorola প্রত্যেকটা ফোনে মার্কেটে খুব লুকিং অস্থির ডিভাইস করেছে। এই হচ্ছে ভাইয়ার Moto G eighty five দেখাই আসছে, এটা অ্যাক্টিভ করে দিচ্ছি, স্কিপ।
আবার এটা কি
তো চ্যালেঞ্জিং প্রাইজে অবশ্যই মার্কেট থেকে আমরা চেষ্টা করি বেস্ট প্রাইজে বেস্ট একটা ফোন দেওয়ার জন্য। একটা ইউনিকটি ফোন নেওয়ার মজাই অন্যরকম। তো ভাইরা ভাইরা কোথা থেকে আসছেন বড় ভাই?
তেজগাঁও
তেজগাঁ থেকে চলে আসছে। তেজগাঁ তো এখানেই কাছাকাছি,
মিডিয়া করুন
মিডিয়াতে না? সিম আনছেন? সিমটা দিন।
পিন করে Motorola বড় ভাইয়ের জন্য।
নিচ্ছেন কার জন্য মূলত? ওর জন্য, ওনার জন্য না?
এখানে কি আছে না
হ্যাঁ পিন আছে, এটার সাথে পিন আছে। তো এটা কিন্তু অস্থির কার্ভ ডিসপ্লের ভিতরে কিন্তু একটা একদম slim set G eighty five. Motorola প্রথমেই সর্বপ্রথম মার্কেটে ইন করেছে জি টোয়েন্টি ফোর পাওয়ার দিয়ে। এমন চাহিদা ছিল জি টোয়েন্টি ফোর পাওয়ারের, এখন পুরাই ব্যান হয়ে গেছে। জি টোয়েন্টি ফোর পাওয়ার পাওয়ারটা এখন দুর্লভ হয়ে যায়। কিন্তু এর পরবর্তী যে ফিচার্সগুলো, যে ফোনগুলো নিয়ে আসছে, আসলে অস্থির ফোন। একদম ফিফটি আলট্রা পর্যন্ত প্রত্যেকটা ফোনেই এখন লুকিং করা ফোন, মানে সব দিক থেকে বেস্ট।
ঠিক আছে।
তো যারা এই ধরনের ফোনগুলো লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নাম্বার সব ফোনের শুরুতে। একদম বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন পাবেন। প্রয়োজনে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও আপনি যোগাযোগ করে আসতে পারেন, কারণ এটা হচ্ছে নন অফিসিয়াল ফোন। বলতে পারেন ভাইয়া নন অফিসিয়াল ফোনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? হ্যাঁ, নন অফিসিয়াল ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে টেন ডেজ রিপ্লেসমেন্ট আর টু ইয়ার সার্ভিস। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।